এই এই, তোমার ফোনটা না আমি জেরিনকে আনফলো করে দিয়েছিলাম, তুমি আবার কিসের জন্য ফলো দিছো?
কি? তুমি ফোন রাখো, রাখো, আমি বলতেছি রাখো। তুমি আমার কে?
বউ।
তা তুমি ওইভাবে বলবা, তুমি এইভাবে বলতে আমি অ্যান্সার দিব না। বউ কিভাবে বলে আমি বলি, তোমার আমি দেখাই দিই।
কি?
তুমি এভাবে বলবা, একটু বউ যেভাবে স্বামীকে বলে ওইভাবে বলবা যে এই তোমার এই নাম্বার দিয়ে আমি না জেরিনের নাম্বার আনফলো করলাম, তুমি আবার কেন ফলো করলা, মানে এরকম রাগ করে বলো, তারপরে অ্যান্সার দিচ্ছি।
এই তোমার ফোন দিয়ে না আমি জেরিনকে আনফলো করছিলাম, তুমি আবার কিসের জন্য ফলো দিছো?
হয় না, তুমি একটা কাজ করো, তুমি যেহেতু মেয়ে মানুষ, হ্যাঁ মেয়ে মানুষ কান্নায় স্বাচ্ছন্দ্য, তুমি ই করো, কান্না করে বলো, এভাবে বলবো। কীভাবে বলো আমি তোমার দেখাই দিই, এভাবে বলবো। হ্যাঁ তোমার মোবাইল আমি জেরিনের নাম্বার আনফলো করছিলাম, তুমি আবার ফলো করলে কেন? এরকম বলো।
না আমি এভাবে পারবো না বলতে।
হ্যাঁ এভাবে বলো, পারবে, এভাবে বলো। এভাবে বললে আমি অ্যান্সার দিতেছি, বলো।
তাহলে বলি।
বলো।
এই তোমার ফোন দিয়ে না আমি জেরিনকে আনফলো করছিলাম, তুমি কেন আবার ফলো করছো?
হয় না, মানে অ্যান্সারটা মন থেকে আসে না, এভাবে না, তুমি এভাবে বলবো, আমি তোমার দেখাই, মানে তোমার এইরকম ইসে আমার অ্যান্সার দিতে মন চাইতেছে না। তুমি একটা কাজ করতে এরকম বলবা, মানে একটু রাগ করে বলবা, কিরকম বলবা যাতে আমার মন থেকে মানে অ্যান্সারটা বেরোয় যায়, হ্যাঁ ঠিক আছে, এরকম বলবা যে এই আমি তোমার নাম্বার থেকে জেরিনের নাম্বার আনফ্রেন্ড করছি, তুমি কিসের জন্য আবার তাকে ফলো করো, উঠ, কিসের জন্য আবার ফলো করো, উঠ উঠ, ঠিক আছে, জাস্ট এভাবে বলো, এভাবে বলো।
এই আমি তো তোমার ফোন দিয়ে জেরিনের নাম্বার আনফলো করে দিয়েছিলাম, তুমি কিসের জন্য ফলো করছো? হ্যাঁ ওই ঠুস ওই ঠুস ওই ঠুস।
আমি কোনো জেরিনের নাম্বার টাম্বার আনফলো করিনি,
তা আমি দেখলাম, না তুমি ফলো দিছো, এইমাত্রই তো দেখলাম।
মানে ফলো করিনি। তুমি কই দেখছো জানি না, কিন্তু আমি কখনো করিনি, আমি জীবনেও করিনি।
ও আচ্ছা, তাহলে মনে হয় ভুল দেখছি মনে হয় না। আচ্ছা।